সূরা নূহের 23 নম্বর আয়াতে বলেন, وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ولا يعوق ولا نسرا। পাঁচজন, কয়জন? এক নম্বর হলো উদ্দা, উদ্দা নামে একজন আল্লাহর বান্দা ছিল। দ্বিতীয় নম্বর হলো সুয়া, সুয়া নামে একজন বান্দা ছিল। তিন নম্বর হলো ইয়াগুস, চার নম্বর হলো ইয়াউক, পাঁচ নম্বর হলো নুসরা, নাসার। এই পাঁচ ব্যক্তি আল্লাহওয়ালা পাঁচ ব্যক্তি ছিল। এই পাঁচ ব্যক্তি মানুষকে দ্বীনের কথা বলতেন। এক সময় এই পাঁচ ব্যক্তি ইন্তেকাল করেছে, মরে গেছেন। ইবলিশ শয়তান এসে তার জাতিকে বলল, জাতি, তোমরা ওই পাঁচজন আলেম সম্পর্কে কি ভাবো, কি চিন্তা করো? তোমাদের কি হৃদয়ে তাদের প্রতি মায়া লাগে না? বলল, হ্যাঁ লাগে তো, আমরা তো তাদের অনুসারে সে যেভাবে আমাদেরকে পথ আর মত দেখিয়ে দিয়েছে আমরা ওইভাবে ইবাদত করতেছি। বলল, না, ঠিক হয় নাই। তোমরা একটা কাজ করো, ওই পাঁচজনের পাঁচটা মূর্তি তৈরি করো। কি তৈরি? ভাস্কর্য তৈরি করো, মূর্তি ভাস্কর্য তৈরি করো পাঁচজনের। আর পাঁচজনকে প্রত্যেক মসজিদের সামনে রেখে দাও। যখন তাদের চেহারার দিকে তাকাবে তখন তোমাদের বেশি বেশি আল্লাহর ইবাদত করতে মন চাইবে। শয়তানের শয়তানি চাল। এবার তারা সত্যি ওই কাজটা করলো। হ্যাঁ, কাজটা তো খুব সুন্দর কথা, খুব ভালো কথা বলছি। এবার ওই পাঁচজনের মূর্তি তৈরি করা হলো, মসজিদের সামনে রেখে দিয়েছে। পাঁচজনের চেহারার দিকে তাকায় তারা মসজিদে ঢুকে আসে, ইবাদত করে কার? আল্লাহর ইবাদত করে। এবার আবার 100 বছর চলে গেল, একটা শতাব্দী চলে গেল। ইবলিশ শয়তান পরবর্তী জেনারেশনকে আসে বলতেছে, ও জেনারেশন, তোমরা জানো কি? বলল, কি? বলে যে পাঁচজন ব্যক্তির মূর্তি তোমরা দেখছো, এটা এরা আসলে কি তোমরা জানো না কি? বলল, হ্যাঁ, এরা আল্লাহওয়ালা খুব নেককার বান্দা ছিল। তো তোমাদের কাজ কি? এই আল্লাহওয়ালা নেককার বান্দাদের তো এইভাবে দাঁড়ায় আছে, তোমাদের কাজ কি? তোমরা তাদের কিভাবে সম্মান করো? তোমরা তাদেরকে সম্মান করো? বলো, না তো। তাহলে আজ থেকে তাদেরকে পূজা করতে শুরু করো। মসজিদে সেজদার আগে তাদেরকে সেজদা করো, তাহলে তারা খুশি হবে। তাদের সামনে আসি বিভিন্ন নজর পেশ করো, বিভিন্ন জিনিস, ফসলি, আম, জাম, কাঁঠাল, কলা, আনারস, এগুলো তাদের সামনে দাও, কলা। বললো, কি হবে? বললো, তারা খুশি হবে। তারা খুশি হলে তাদের রুহানি ভাবে তোমাদের প্রতি ইবাদতগুলো কবুল করাই দিব কে? হ্যাঁ, তারা আর তোমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল করাই দিব।
তারা বলল, আসলে তো ঠিক। এবার তারা মসজিদে ঢুকার আগে শুরু করে দিয়েছে ওখানে সেজদা, তারপর আসে মসজিদে সেজদা। এভাবে 100 বছর পার হয়ে গেল। দ্বিতীয় শতাব্দী, এরপরের শতাব্দী যখন আসলো, তখন ইবলিস এসে বলল, মসজিদে কিল্লাই ঢুকস, মসজিদে কাকে সেজদা করস দেখস? বললো, না তো, কাউকে দেখি নাই। বলে, তো কাকে সেজদা করস? বলে, আল্লাহকে। ভাই দূর বেটা, there is no God, আল্লাহ বলতে কেউ নাই। এরাই মূল, এরা এই পাঁচজনই মূল, এরাই হলো তোদের চাকরির উন্নতি, ব্যবসার উন্নতি, সন্তান দেওয়া, যা যা দেওয়া, পৃথিবীর যত কল্যাণ এই পাঁচজনের মাধ্যমে হয়েছিল একসময়। সুতরাং মসজিদ আর দরকার না, তালা মার, এখানে এই সেজদা এখানে শুরু কর। শুরু হয়ে গেলে এখানে সেজদা। কথা বুঝে আসছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নূহ আলাইহিস সালামের জাতিকে শয়তান প্ররোচনা দিয়ে এইভাবে মূর্তি ভাস্কর্য তৈরির একটা সিস্টেম করে দিয়েছে। সে তৈরি আস্তে আস্তে বর্তমান সময় আমাদের বাংলাদেশে আসি পৌঁছছে। সাইড রাস্তার মোড়ে কেউ রয়েছে উ, কেউ রয়েছে হু, আছে না নাই? বিশ্ববিদ্যালয়ের সামনে, বিচারালয়ের সামনে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আছে না নাই? আপনি যত বড় লোক হন, যত বড় লোক হন, মনে করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাস্কর্য তৈরি করলো, এটা কি ওনার কোনো উপকার হয় বলেন? বরঞ্চ উনি যদি উঠতে পারতো কোনো রকম কবর ঠেলি, তাহলে যারাই এই কাজটা করেছে, দেশ ও জাতির জন্য কয়েক হাজার বার কয়েক ডজন খোদার গজব দিয়ে তিনি আবার কবর যায় শুইতেন, ঠিক কিনা বলেন? কারণ তিনি যে ভালো কাজগুলো করেছেন, ওই ভালো কাজগুলোর সকল ফলাফল নষ্ট করে দিচ্ছে বর্তমান মানুষগুলা। তাহলে বাবার পরিচয় হোক, কাকার পরিচয় হোক, নানার পরিচয় হোক, যে যাই পরিচয় হোক, আসলে তার জন্য কোনো ভালোবাসার ভালো কোনো কাজ করছে না, বরঞ্চ তাকে ধ্বংস করার জন্য একটা পথ দিচ্ছে। বরঞ্চ আলেম ওলামারা তাকে ভালোবাসে সবচেয়ে বেশি। প্রিয় ভাইরা আমার, সুতরাং এই কাজগুলা করা কার কাজ? আর একটু জোরে বলেন। মূর্তি ভাস্কর্য কাজগুলা কার কাজ? আর একটু জবান খুলে বলেন। মনে থাকবো তো ইনশাআল্লাহ? মনে করেন আপনি প্রেসিডেন্ট হয়ে গেছেন, একসময় আপনি মরে গেছেন, আপনি আপনার ছেলেকে বলে যাবেন যে আমার মূর্তি ভাস্কর্য তৈরি করে রাখবি, খবরদার, মানুষরা পূজা করবো, করবেন? খবরদার, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেখ, বলেন আমিন। কোনো হিংসা নয় ভাই, কোনো হিংসা।